রব্বুল আলামিনের একজন মহৎ একজন ওলি ছিল, তার নাম হলো হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, মহৎ একজন ওলি। হাদিস শরীফে আসছে, এই হাসান বসরির মহল্লার মধ্যে এক ব্যক্তি ছিল, অন্য ধর্মের লোক, সে অগ্নি পূজা করত, তার নাম ছিল সামাউন। সে মৃত্যুর শয্যায় মহল্লার এক ব্যক্তি এসে হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে বলে, হাসান, সামাউন তো মৃত্যুর শয্যায়, যাও তাকে একটু দেখে এসো। মহল্লার একজন ব্যক্তি পাশেই, যাও দেখে এসো। এবার হাসান বসরি যখন তার বাড়িতে গেলেন, যার পরে দেখেন সে শারীরিক অসুস্থ, শেষ বিদায়, মৃত্যুর শয্যায় বিছানায় পড়ে আছে। যে বললেন, সামাউন, তোমার জীবনটা অগ্নি পুজো করে তোমার শারীরিক দেহগুলো কালো হয়ে গেছে, পুড়ে গেছে। তুমি তুমি জীবনে কি পাইছো? তুমি তোমার ওই ধর্ম ত্যাগ করে মৃত্যুর পূর্বে তুমি আমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ। হাসান বসরি তাকে দাওয়াত দিচ্ছে। কোন সময়? শেষ প্রান্তে, যার জীবনটা শেষ প্রান্তে। এবার সামান বলতেছে, হাসান, আমি যে তোমার ধর্ম গ্রহণ করব, তোমার ধর্মের মধ্যে মিথ্যা পরিপূর্ণ। বলে কেন? বলছে, তোমাদের ধর্মের লোকেরা দিন শুধু কর্মলে ব্যস্ত থাকে, ইবাদত করে। আর একটা দোষ পায়, সেটা হচ্ছে তারা মুখে বলে কিন্তু অন্তর দিয়ে কাজ করে না। হাসান বসরি বলছে, ঠিক আছে, আমি মেনে নিলাম, কিন্তু সবাই তো নয়। তো আপনি কি করছেন? আপনি যে সত্তর বৎসর অগ্নি পুজো করলেন, আপনার রবের জন্য আপনি কি করছেন? বলে ঠিক কিনা? এবার হাসান বসরি বলে, রব্বুল আলামিন ওই আগুনকে সৃষ্টি করেছে, সেই আগুনের আপনি পুজো করেছেন, রবকে বাদ দিয়ে আপনি ভুল পথে চলেছেন, অতএব আপনি আমার কালেমা পড়ে মুসলমান হয়ে যান। তখন হাসান বসরি বলছে, এই কথা বলার সঙ্গে সঙ্গেই সামাউন বলতেছে, তাহলে কি আমার এই সুযোগ এই মুহূর্তে হবে? আমার তখন শেষ বিদায়। বলছে অবশ্যই হবে। সামাউন বলতেছে, হাসান, যদি আমি তোমাকে কয়েকটা শর্ত দিব, এটা যদি তুমি মেনে নাও তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হব। বলে বলেন কি শর্ত? বলে এক নম্বর শর্ত, স্ট্যাম্পের ওপর লিখিত কাগজ করে দলিল করে দিতে হবে, মৃত্যুর পরে আল্লাহ পাক আমাকে জাহান্নাম থেকে জান্নাত ফিরিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ।
হাসান বসরি রাজি হয়ে গেলেন, সুবহানাল্লাহ। করছে ঠিক আছে, আমি রাজি, আমি তোমাকে লিখিত কাগজ করে দিব, তুমি যদি আমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, মৃত্যুর পরে আল্লাহ পাক তোমাকে জান্নাত দিয়ে। দুই নম্বর শর্ত, দুই নম্বরের মধ্যে বলছে যে আমার যখন মৃত্যু হবে তাহলে মৃত্যুর পরে আমাকে গোসল করাইয়া কাফনের কাপড় পরাইয়া তুমি কবরে শোয়া দোয়া করে দিয়ে আসবা, এবং যে চুক্তিপত্র কাগজনামা থাকবে এই কাগজ কোনা তুমি আমার কবরের মধ্যে ডান হাতে দিয়ে আসবা। কি সুন্দর একটা চুক্তি দিয়ে দিল। এবার হাসান বসরি তাই করলেন, কাগজপাতি নিয়ে আসা হলো, স্ট্যাম্পের ওপর লিখিত হলো। দেখেন, শেষ ভালো যার সব ভালো তার। এটাই বোঝাচ্ছে ইসলাম এমন একটা ধর্ম, আপনি যখনই ইমান আনবেন তখনই আপনার ইবাদত করতে হবে। যখনই ইমান আনবেন আপনার বয়সের সঙ্গে সাথে, যখনই আপনি আল্লাহর প্রতি ইয়াকিন আনবেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলি, আপনি যখন একবারে ইমানের ইয়াকিনের সহিত ইমান আনবেন তখন থেকে আপনার ইবাদত করতে হবে। এবার হাসান বসরি লিখিত কাগজ করলেন। কাগজ করার পরে স্ট্যাম্পের ওপর দলিল মতো একটা কাগজ হয়ে গেল। হওয়ার পরে তারপরে সে যখন মারা গেল, মৃত্যুর পরে হাসান বসরি তাকে গোসল করাইয়া দিলেন। গোসল করাইয়া দেওয়ার পরে যখন তাকে জানাজা করাইয়া কাপড় পরাইয়া জানাজা করিয়া কবরস্থ করে দোয়া করে এবং ওই দলিলটা এবার সামাউনের ডান হাতে দিয়ে কবরের মধ্যে রেখে আসলে। রাতের বেলা গভীর রাতে হাসান বসরি নামাজের মধ্যে আল্লাহর কাছে বলছে, আল্লাহ তোমার জান্নাত আমি হস্তক্ষেপ করেছি, বিক্রয় করেছি সামাউনের কাছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, এটা তোমার জিনিস। আত্মবিশ্বাস ইমানের ইয়াকিন দিয়ে বলি, আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে ওলি হিসেবে যদি কবুল করে থাকেন ওই সামাউনের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। ওলিয়া উলিয়া পীরেদের আল্লাহ কত মোজেজা দিয়েছে। তারা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে অলিরা যেদিকে তাকায় সেই চোখ আর তার থাকে না, আল্লাহর চোখ হয়ে যায়। সুবহানাল্লাহ। অলিরা যেদিকে হাত বাড়ায় এ হাত আর তার থাকে না, এই হাতটা অলির হাত হয়ে যায়। এই জন্য তখন এবার হাসান বসরি যখন গভীর রাতের ইবাদত শেষ করে ঘুমায় গেলেন, ঘুমানোর পরে হাসান বসরি স্বপ্নের মধ্যে দেখেন সামাউন জান্নাতের মধ্যে পায়চারি করতেছে। বলেন সুবহানাল্লাহ। দেখছেন? এবার হাসান বসরি স্বপ্নের মধ্যে সামাউনকে বলতেছে, সামাউন ব্যাপার কি, তুমি কেমন আছো? এবার সামাউন বলতেছে, হাসান রব্বুল আলামিন আমার খুব ভালো অবস্থায় আছে, দেখো না, মস্করি করছে, তুমি দেখিচ্ছ না আমি জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছি। এই কথা বলার পরে সামাউন বলতেছে, হাসান দুনিয়ার বুকে যে চুক্তিপত্র দলিল নামা হয়েছিল এটার আর প্রয়োজন নাই, এই যে লেন আপনার দলিল, আর প্রয়োজন নাই। হাসান বসরি এবার চেতন পায়ে দেখে তার হাতে দলিল খানা এসে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই দলিলটা দিয়ে দিল চুক্তিনামা কবরের মধ্যে হাসান বসরি চেতন পায়ে দেখে তার হাতে। এই হাদিসটা তাজকিরাতুল আউলিয়ায় পাইলাম হাসান বসরির জীবনের মধ্যে। এই জন্য বলি, সর্বপ্রথম ইমানের ইয়াকিন আনার পরে যদি আপনি আমল করে যান। এবার হাসান বসরি বলেন, আল্লাহ, একজন বিধর্মী কালেমা পড়ার পরেই যদি মৃত্যুর পরে জান্নাত পেয়ে যায়, আর একজন মুসলমান মুমিন মুত্তাকিন সত্তর বছর নামাজ পড়ে অবশ্যই যে জান্নাত পাবে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।